সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চায়ের সাথে বিকালের নাস্তায় খাওয়ার জন্য একটা নাস্তা রেসিপি শেয়ার করলাম আপনাদের সাথে। আর এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ, ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। নাস্তাগুলো তৈরি করার জন্য প্রথমে আমি এখানে চায়ের কাপের এক কাপ লিকুইড দুধ নিয়ে নিয়েছি। আর দুধটা অবশ্যই কুসুম গরম হতে হবে। আর এর মধ্যে এক চামচ পরিমাণের ইস্ট দিয়ে দিচ্ছি আমি। এখন হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা দিয়েও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে করে চিনিটা খুব ভালোভাবে মিক্সড হতে পারে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ তেল, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন সকল উপকরণগুলো খুব ভালো করে চামচের সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে করে এই চিনির দলাটা একদম মিক্সড হয়ে যেতে পারে এবং ডিমটাও মিক্সড হয়ে যেতে পারে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে শুকনো উপকরণ অ্যাড করব। শুকনো উপকরণের মধ্যে হচ্ছে আজকে ময়দা দিয়ে আমি এই নাস্তাগুলো তৈরি করব, তাই ময়দাটা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এক কাপ পরিমাণে ময়দা দিয়ে দিলাম, তারপরে আরও এক কাপ, মানে টোটাল দুই কাপ পরিমাণে ময়দা দিয়ে দিলাম। এখন চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই ডোটা কিন্তু নরম হতে হবে, একেবারে টাইট do হওয়া যাবে না, যেহেতু ইস্ট আমি দিয়েছি এই জন্য এই ডোটা হালকা নরম হওয়া যাবে, মানে হাতে লেগে যাবে এরকম ডো তৈরি করতে হবে। আমি দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে খুব ভালো করে হাত দিয়ে মুথে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন যে হাতের সাথে লেগে লেগে যাচ্ছে, তার মানে একটু ময়দা দিয়ে খুব ভালো করে হাত দিয়ে এটা মুথে নিতে হবে। তার জন্য কিন্তু আমি কিছুটা পরিমাণে ময়দা দিয়ে খুব ভালো করে আমি এগুলো মুথে নিচ্ছি। আর এখন আমি নাস্তাগুলো তৈরি করে নেব। নাস্তাগুলো তৈরি করার জন্য এখানে অর্ধেকটা পরিমাণে ডো নিয়ে আমি একটা রুটি বেলে নিচ্ছি। আর অবশ্যই মোটা সাইজের রুটি বেলতে হবে, পাতলা রুটি থেকে কিন্তু এই নাস্তাগুলো তেমনটা ভালো হবে না, এজন্য একটু মোটা করে রেখে বড় একটা রুটি বেলে নিচ্ছি। রুটির চারপাশে কাটার দিয়ে আমি চার কোনা করে কেটে নিচ্ছি। আর কিভাবে করছি অবশ্যই আপনারা দেখেই বুঝতে পারবেন, আমি জানি, সেজন্য ভালো করে লক্ষ্য করলে কিন্তু এই নাস্তার শেপগুলো দিতে পারবেন। আর আমি এভাবে নাস্তার শেপগুলো দিচ্ছি। আপনারা চাইলে গোল আকৃতি বা কুকি কাটার দিয়ে যে কোনো কিছু দিয়েই যে কোনো শেপেই তৈরি করে নিতে পারবেন। এখন তেলে ভেজে নেব। আর তার জন্য ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা হালকা কুসুম গরম হলে এর মধ্যে কিন্তু এই নাস্তাগুলো ছেড়ে দিতে হবে। আর নাস্তাগুলো ভাজার সময় চুলার আঁচটাও একদম লো হিটে রেখে ভাজতে হবে, না হলে এর মধ্যে কিন্তু খুব ভালো করে বেক হবে না। এর জন্য চুলার আঁচটা লো হিটে রেখে উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার করে নাস্তাগুলো আমি ভেজে নেব। আর এই নাস্তাগুলো কিন্তু তৈরি করা যেমন সহজ, আর চায়ের সাথে খেতে ভীষণ মজা লাগে। আপনারা কিন্তু মেহমান বাসায় বসিয়ে রেখে চায়ের পানি দিয়েও এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। এতটা সহজ এবং খুব নরম এবং সফট একটি নাস্তা রেসিপি তৈরি করা ভীষণ সহজ। আমি উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো নাস্তা ভেজে নিলাম। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এই নাস্তাগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেল। আপনারাও কিন্তু এভাবে তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। হালকা মিষ্টি ছিল আর নরম তুলতুলে সফট এই নাস্তাগুলো চায়ের সাথে খেতে ভীষণ মজা। নাস্তাগুলো কিন্তু আমার একদম রেডি। আর রেসিপিটা কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।